অষ্টম শ্রেণী বাংলা সমাধান, পৃষ্ঠা নাম্বার 174 ও 175। 6.2.8 গল্পের গঠন বুঝি। সময়ের প্রয়োজন গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। সো এটা হলো এই কাজের উত্তর। কাহিনী কী নিয়ে, কী কী ঘটনা আছে, কোন কোন চরিত্র আছে ও লেখকের দৃষ্টিভঙ্গি কী, তো তোমরা এটা লিখে নেবে, দেখে নাও। এরপরে 6.2.9 জীবনের সঙ্গে গল্পের সম্পর্ক খুঁজি। সময়ের প্রয়োজনে গল্পের আলোকে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো 1 নম্বর প্রশ্ন, সময়ের প্রয়োজনে গল্পে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কোন দিক প্রতিফলিত হয়েছে? তো এটা হলো তার উত্তর, তোমরা দেখে নাও। 174 page কমপ্লিট। এরপরে 175 পেজে 2 নম্বর প্রশ্ন, দেওয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, কেন? সো এটা হলো তার উত্তর। আর 3 নম্বর প্রশ্ন, বইয়ে পড়া কিংবা কারো কাছে শোনা মুক্তিযুদ্ধের ঘটনা জানা থাকলে তা সংক্ষেপে লেখো। তো একটি সংক্ষেপে ঘটনা লেখা আছে, তোমরা দেখে নাও। তো এই পর্যন্তই আজকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।